এই মুহূর্তে সবথেকে বড় খবর, হাইকোর্টে মুখ পুড়ল মুসলিম বোর্ডের, বড় জয় ছিনিয়ে নিল বিজেপি। সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদে All India Muslim Personal Law বোর্ডের সভার আবেদনে সাড়া দিল না কলকাতা হাইকোর্ট। আদালতের প্রাথমিক পর্যবেক্ষণে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের মন্তব্য, সামগ্রিক পরিস্থিতির কথা মাথায় রেখে আগামী এক সপ্তাহ কোথাও কোনো রাজনৈতিক অনুষ্ঠান করা যাবে না, কড়া নির্দেশ কলকাতা হাইকোর্টের। আগামী ছাব্বিশে এপ্রিল ব্রিগেডে সভা করতেছে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল ওই সংগঠন। অভিযোগ, ব্রিগেডের নিয়ন্ত্রক সেনাবাহিনীর অনুমতি পাচ্ছে না সংগঠন। সেনাবাহিনী কোনো কারণ না দেখেই আবেদন খারিজ করেছে বলে তাদের অভিযোগ। যদিও আবেদনে হস্তক্ষেপ না করে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ জানিয়েছেন, অনুমতি চেয়ে নতুন করে আবেদন জানাতে পারে সংগঠনটি, তবে পুরোটাই নির্ভর করবে সেনার ওপর, আদালত কোনো হস্তক্ষেপ করবে না। তবে আগামী এক সপ্তাহ কোনো রাজনৈতিক সমাবেশ হবে না কোথাও। সিদ্ধান্তের কারণও সংগঠনটিকে জানাতে হবে বলে নির্দেশ দিয়েছে আদালত। এই দিন আবেদন খারিজের কারণ হিসেবে কেন্দ্রের দাবি, অভ্যন্তরীণ নিরাপত্তার কারণে সেনাবাহিনীর সব সিদ্ধান্তের কারণ সবসময় জানানোর প্রয়োজন হয় না। বিভিন্ন জায়গায় গণ্ডগোল হচ্ছে, সেখানে পঞ্চাশ হাজার লোক নিয়ে ব্রিগেডে জমায়েতের কী প্রয়োজন? কোনো বড় সভাগৃহে আলোচনা সভা করতেই পারেন বলে সওয়াল করেন কেন্দ্রের আইনজীবী। এদিকে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের উস্কানির অভিযোগে মামলায় হস্তক্ষেপই করল না হাইকোর্টের প্রধান বিচারপতি ডিএস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ। সুকান্তের বিরুদ্ধে ওয়াকফ আইন বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে উস্কানিমূলক মন্তব্যের অভিযোগে হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করেছিলেন তৃণমূল নেতা সব্যসাচী দত্ত। অভিযোগ, সংবাদ মাধ্যম এবং সামাজিক মাধ্যমে উস্কানিমূলক মন্তব্য করেন সুকান্ত। মন্তব্য প্রত্যাহারের নির্দেশ দেওয়ার জন্য আদালতে আবেদন জানান তিনি। তার দাবি, সাংসদ বিধায়কদের বক্তব্য রাখার ক্ষেত্রে গাইডলাইন নির্দিষ্ট দেয়া হোক, কিন্তু সেখানেও ধাক্কা খায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস।